হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল। শত শত ছাত্র ও সাধারণ জনতার আত্মত্যাগের বিনিময়ে অবশেষে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। হাসিনা সরকার ক্ষমতায় আসার পর যদিও বা দুইবার পে স্কেল দিয়ে বেতন সমন্বয় করার চেষ্টা করেছিল, কিন্তু এর সুফল অনেক নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীরা ভোগ করতে পারেনি। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাই বর্তমান আঠারো লক্ষ সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা, চলুন শুরু করা যাক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দ্বিগুণ করার প্রস্তাব। দুর্নীতি কমার সম্ভাবনা কতটুকু? মূল্যস্ফীতির কারণে বাড়বে সাধারণ জনগণের দুর্ভোগ। বাংলাদেশ মোট জনসংখ্যা ষোলো কোটির বেশি আর সরকারি কর্মসংস্থান আছে প্রায় তেরো লক্ষ লোকের, যা মোট জনসংখ্যার তুলনায় খুবই নগণ্য। আবারও বেতন বৃদ্ধি করা হবে এবং তা প্রস্তাব করা হয়েছে দ্বিগুণ। বেতন বৃদ্ধি করার মূল উদ্দেশ্য হল দুর্নীতি কমানো। বাষট্টি শতাংশ বেতন বৃদ্ধি করার পর কি বাস্তবে দুর্নীতি কমেছে? যদি কমত তাহলে টিআইবি রিপোর্টে দুর্নীতিতে বাংলাদেশ ষোলো থেকে চোদ্দতে উন্নীত হতো না। বেতন বৃদ্ধি করে লাভ হল কি? বরং বেতন বৃদ্ধির পর সাধারণ মানুষ ভুক্তভোগী হয়েছে মূল্যস্ফীতির কারণে। এবার যখন বেতন বৃদ্ধি করে দ্বিগুণ হবে, সাধারণ জনগণের অবস্থা হবে মরার উপর খাড়ার ঘা। যদি বেতন বৃদ্ধি করে দুর্নীতি কমানো সম্ভব হয় তাহলে দ্বিগুণ কেন তিনগুণ চারগুণ বেতন বৃদ্ধি করলেও জনগণের আফসোস থাকবে না। হায়রে বাংলাদেশ, যে দেশে যারা করে দুর্নীতি তাদের জন্য বাড়তেই থাকে সুযোগ সুবিধা দিন দিন। আর যারা দেশ গঠনের মূল অংশীদার, আমাদের দেশের মেহনতি শ্রমিক ও প্রবাসী, তাদের লাঞ্ছনা দিন দিন বেড়েই চলেছে। আমরা সাধারণ জনগণ সবকিছু মানতে রাজি যদি বন্ধ হয় দুর্নীতি। সাথে বাড়াতে হবে মেহনতি শ্রমিকদের সকল প্রকার সুযোগ সুবিধা।